আমি ভালোবেসেছি মানে তাকেও ভালোবাসতে হবে এমন কোনো দিব্যি দেওয়া ছিল না। এটা প্রবলেমের নয়, সে চাইলে আমাকে নাও ভালোবাসতে পারে। আমি ভালোবেসেছি কোনো শর্ত ছাড়াই, এমন কোনো চুক্তি ওর সঙ্গে আমার হয়নি ও ভালোবাসলে আমি ভালোবাসবো, এটাতে কোনো প্রবলেম ছিল না। কিন্তু জানো তো, ওই মানুষটা ভালো না বেসেও যখন ভালোবাসার অভিনয় করে গেল, যখন হাজার হাজার স্বপ্ন আমার মনের ভেতরে তৈরি করে দিল, যখন ওই মানুষটা আমাকে নতুনভাবে বাঁচতে শেখালো, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের থেকে ওই মানুষটা ধীরে ধীরে আলাদা করে নিজের করতে শুরু করলো। তারপর যখন স্বার্থ ফুরিয়ে গেল, তখন ওই মানুষটা নিজের মতো করে হেথা নয় হেথা নয় অন্য কোথাও অন্য কোনো স্থানে পালিয়ে গেল। এটা কি ভালোবাসা, বেইমানি, বিশ্বাসঘাতকতা? এটা কি? এর জবাব কি হতে পারে আমাকে বলতে পারো? তোমার সঙ্গে আমার সঙ্গে, তোমার আমার আমাদের মতো হাজার হাজার ছেলেমেয়ের সঙ্গে এমন ঘটনা ঘটেই চলেছে। তোমার আমাকে ভালো লাগে না, তুমি আমাকে ভালোবাসবে না, তুমি আমার সঙ্গে থাকবে না, সেটা তুমি আমাকে পরিষ্কার জানিয়ে চলে যেতেই পারো, সেখানে আমার বলার করার কিচ্ছু থাকবে না। কিন্তু তুমি ভালোবাসো না, তারপরেও তুমি আমার সঙ্গে থেকে গেলে, আমার জীবনটাকে তিল তিল করে নষ্ট করে দিলে। আমি তো তোমার শত্রু ছিলাম না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন করলে এমন? যদি তুমি আনন্দ পাচ্ছিলে তাহলে তো সেই আনন্দটাকে আজীবন উপভোগ করতে পারতে, কেন এইভাবে মাঝ রাস্তায় আমাকে ছেড়ে দিয়ে চলে গেলে? তুমি কল্পনাই করতে পারবে না আমার পরিণাম কি হতে পারত। কিন্তু আমি ভাগ্যবান, আমি সেই জায়গার থেকে নিজেকে ফিরিয়ে নিতে পেরেছি। কিন্তু এমন তো হাজার হাজার ছেলেমেয়েরা আছে যারা নিজেদেরকে সেই জায়গার থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারে না, যারা প্রতারিত হওয়ার পরে আর সেই আগের পথটা খুঁজেই পায় না। আমার পরিচিত বর্গের ভেতরে এমন অনেক ছেলে মেয়ে আছে যারা আত্মহত্যা করে নিয়েছে কিংবা আত্মহত্যার পথ একদিন বেছে নিয়েছিল, ভাগ্যগুণে বেঁচে গিয়েছিল। আমি জানি এই যে ভাই তুমি বা বোন আমার ভিডিওটা দেখছো, কতটা আত্মগ্লানি, কতটা জ্বালার ভেতর দিয়ে তুমি এই ভিডিওটা দেখছো, আমার প্রত্যেকটা কথাকে মন দিয়ে শুনছো, নিজের রিলেশনের সঙ্গে সেগুলোকে ম্যাচ করানোর চেষ্টা করছো। কিন্তু জানো, আমরা মানি কিংবা না মানি, উপরে কেউ একজন বসে আছেন যিনি সব হিসেব রাখছেন। তার আমাকে ভালো লাগেনি, এটা যদি হতো তাহলে সে আমাকে ছেড়ে দিয়ে যেত, কোথাও কোনো প্রবলেম ছিল না। সে ইচ্ছে করে আমার সঙ্গে বেইমানি করলো, প্রতারণা করলো, আমাকে ঠকালো।
তার শাস্তি তাকে পেতে হবে। কাঁদবে ওই মানুষটা, যে মানুষটা তোমাকে নির্মমভাবে ঠকিয়েছে তাকে কাঁদতে হবে, ভীষণ কাঁদতে হবে, তোমার জন্য তড়পাতে হবে। তোমার আজকে মনে হতে পারে এগুলো সব মিথ্যে কথা, এগুলো গাল গল্প, এগুলো ভিউজ বাড়ানোর জন্য আমাদের মতো মোটিভেশনাল স্পিকাররা বলে থাকে, কিন্তু এটা বাস্তব। যখন আমি ইউটিউবার হয়ে যাইনি তার আগে আমি কতজনকে কাঁদতে দেখেছি যেটা তুমি কল্পনাই করতে পারবে না। কখনো আমার বন্ধুর জন্য, কখনো আমার বান্ধবীর জন্য, কখনো বা তাদের বন্ধু বান্ধবীদের জন্য, কখনো দেখেছি আমার মনের মানুষকে আমার জন্য কাঁদতে দেখেছি আমি। কারণ কাঁদতে হয়। এই তোমার মতো আমার মতো আবেগপ্রবণ মানুষগুলো ঠকে যায় ঠিক আছে, কিন্তু আমরা আমাদের আবেগটাকে কত পরিমাণ ভালোবাসা মিশিয়ে ওদের সামনে প্রেজেন্ট করি সেটা ওরা অনেক পরে বুঝতে পারে। তখন অনেক দেরি হয়ে যায়, জানো তো, অনেক দেরি হয়ে যায়, তখন আর করার কিচ্ছু থাকে না। ওরা কিভাবে সস্তাতে এই ছেলেটার মতো কিংবা এই মেয়েটার মতো যখন একজনকে পেয়েছি, তখন না জানি আরও সস্তায় আরও কত ভালো কোয়ালিটির কত ছেলে বা মেয়েকে আমি টুপটাপ তুলে নিতে পারবো। কিন্তু রিলেশনটা বাজার নয়, এই দোকান ছেড়ে তুমি ওই দোকানে গিয়ে এই বেগুনটাকে ছেড়ে ওই বেগুনটাকে তুলে নেবে। এরা ফাঁদে পড়ে যায়, এরা এমন মানুষের হাতে পড়ে যায় যেখান থেকে আর নিজেকে ফেরাতে পারে না। তখন সেই অতীতের দিনগুলো ভীষণ মনে পড়ে, ভীষণ মনে পড়ে। মনের ভেতরের ঝড়ে ওই কাশ ফুলগুলো দোলা দিতেই থাকে, দিতেই থাকে। ওগুলো সব মন কেমনের তুলো, যেগুলো মন জুড়ে বইতে থাকে, বইতে থাকে, যে কেউ একজন ছিল যে আমার জন্য জীবনটা দিয়ে দিতে পারতো, যে আমার জন্য হাসতো, আমার জন্য বাঁচতো, যে মানুষটা আমাকে নিয়েই প্রত্যেকটা স্বপ্ন তৈরি করেছিল, অথচ ওই মানুষটাকে কত সহজে আমি লাথি মেরে আমার জীবন থেকে তাড়িয়ে দিয়েছি। কাঁদতে হয়, ভীষণ কাঁদতে হয়। তাই তোমার মন যাই বলুক না কেন কাঁদতে ওকে হবে, কারণ ও তোমার মতো আর কাউকে পাবে না, জানো তো, সত্যি বলছি, ও তোমার মতো আর কাউকে পাবে না। তাই তুমি কিছুদিন পরেই দেখবে ও ফিরে আসার জন্য ভীষণ কৌতূহল দেখাচ্ছে, ভীষণভাবে চাইছে ফিরে আসতে। আর সত্যিই যদি ও না চায় তোমার জীবনে ফিরে আসতে, তাহলে ও সত্যি সত্যিই বিন্দুমাত্র তোমার প্রতি কোনো দিন ফিলিংস তৈরি হতেই দেয়নি। ও তোমার জীবনে ফিরে এলে তুমি কষ্ট ছাড়া কিচ্ছু পেতে না। তাই অমন মানুষ কষ্ট পাক কিংবা না পাক, তাতে তোমার কিচ্ছু যাবে বা আসবে না। কষ্ট সেই মানুষটার জন্য হয় যে মানুষটা ভালোবাসার অভিনয় করতে গিয়েও অল্প বিস্তর ভালোবেসে ফেলেছিল। আর যে ভালোই বাসেনি তার জন্য কষ্ট পাওয়াটাও তো বোকামি। আর সত্যি কথা বলতে তার জন্য কষ্ট হয়ও না। কিছুদিন কষ্ট হওয়ার পরে মনটা ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে শিখে যায়। ও যদি সত্যিকারের তোমাকে ঠকিয়েওছে, আর ঠকাতে গিয়ে যদি কোথাও না কোথাও অনুতপ্ত হয়েছে, তাহলে একদিন না একদিন তোমাকে খুব মিস করবে, খুব কাঁদবে। তোমাদের ভেতরে এমন অনেকেই আছো যারা আমার সঙ্গে সরাসরি ফোনে কথা বলতে চাও। ভিডিওর ডেসক্রিপশনে দেখবে লিঙ্ক দেওয়া আছে। আমি ফেসবুকে দিই না, কিন্তু ইউটিউব প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে গিয়ে তুমি নাম রেজিস্ট্রেশন করে আমার সঙ্গে কথা বলতে পারো। আরেকটা কথা বলে রাখি, এবার পুজোতে নতুন একটা প্ল্যান করছি। এই মাসটা জুড়ে যতগুলো আমার প্রজেক্ট, যে প্রজেক্ট তোমার রিলেশনটাকে ভীষণভাবে উন্নত করতে পারে, তোমার হারানো পুরানো ছেঁড়া ফাটা রিলেশনটাকে ঠিক করে দিতে পারে, সেই প্রজেক্ট যার দাম 199 টাকা, মাঝে আমি ডিসকাউন্ট দিয়েছিলাম এবং লাইফ টাইম একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, সেটা আজকে আর বলবো না, যারা ইনস্টায় ভিডিওটা দেখেছো তারা জানো। ওই প্রজেক্ট যতগুলো বিক্রি হবে পুরো টাকাটা আমি কিছু দুস্থ ছেলেমেয়ের জামা কাপড় কেনার জন্য পুজোতে ব্যবহার করতে চাই। তাই তুমি যদি চাও আমাকে সহযোগিতা করতে বা আমাদের কয়েকজনকে সহযোগিতা করতে, তাহলে প্লিজ তুমি এই প্রজেক্ট নিতে পারো। প্রজেক্টের সঙ্গে তুমি আমার কেন প্রেম উপন্যাসটা, দুর্দান্ত উপন্যাস, 3-3টে পুরস্কার প্রাপ্ত উপন্যাস, সেটা ফ্রি অফ কস্ট পাচ্ছ, আর তোমার টাকাটাও ব্যর্থ যাবে না। ওই প্রজেক্টও তোমার কাজে লাগবে, আর প্রজেক্টের সঙ্গে সঙ্গে তোমার টাকাটাও কাউকে বস্ত্র যোগান দেবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে এই আশার বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করি।